এশিয়ান কাপ বাছাই শুরু হওয়ার ১২ দিন আগে মালয়েশিয়া যাচ্ছে বাংলাদেশ ফুটসাল দল। মূল মিশনের আগে সেখানে ১০ দিনের ক্যাম্প করবে লাল সবুজ, খেলবে ৪টি প্রস্তুতি ম্যাচ। মালয়েশিয়া ক্যাম্পে সরাসরি যোগ দেবেন সহকারী ও গোলকিপিং কোচ। বাছাই দিয়ে বড় স্বপ্ন দেখছে না কোচ ও খেলোয়াড়েরা। বাস্তবতা মেনে প্রথমবার শুধু ভালো খেলার লক্ষ্যের কথা জানিয়েছেন।
ইরানি কোচ সাইদ খোদারাহমির কাছে যেমন বাংলা ভাষা কঠিন, তেমনি বাংলাদেশের কাছে কঠিন ফুটসাল। আগে কখনো ফুটবলের শর্টার ভার্সন ফুটসাল খেলেনি জাতীয় দল। AFC এশিয়ান কাপ বাছাই দিয়ে নতুন শুরুর অপেক্ষায় লাল সবুজ।
জনাব ফাহাদ করিম, সাথে উপস্থিত আছে আমাদের এই ফুটসাল আমিন এবং আমাদের সুপরিচিত আসলে ফাহিমা ইমরান ভাইকে আপনি যদি একটু আপনার দলের প্রস্তুতি নিয়ে এই প্রেস কনফারেন্স।
চলতি মাসের ২০ থেকে ২৪ তারিখ মালয়েশিয়ায় বাছাই পর্ব। দেশটিতে ১২ দিন আগে দল পাঠাচ্ছে বাফুফে। উদ্দেশ্য ভালো প্রস্তুতি।
এই ফ্রাইডেতে আপনারা এসেছেন, এই যাত্রা এসেছেন, আমরা সত্যি কৃতজ্ঞ।
৮ থেকে ১৭ তারিখ ক্যাম্প করবে লাল সবুজ। স্থানীয় ক্লাবের সাথে খেলবে ৪টি প্রস্তুতি ম্যাচও।
স্বপ্ন দেখার জন্য আমরা ঘুমাই, স্বপ্ন পূরণ করার জন্য আমরা উঠি।
দলের অধিনায়কের দায়িত্বে কানাডা প্রবাসী রাহবার খান।
তো আমরা এখন ঘুম থেকে জাগার চেষ্টা করতেছি। আমরা 630 প্লেয়ার্সের আমরা ট্রায়াল নিয়েছিলাম, ওপেন ট্রায়াল ছিল। সেখান থেকে 60, 60 থেকে 25, 25 থেকে 20, এখন ফাইনালি এই 17 জন হচ্ছে গিয়া ট্রাভেল করছে ক্যাম্পের জন্য। যেই ক্যাম্পটা আসলে আমাদের দেশে যদি সেই ফ্যাসিলিটি থাকতো আমাদের হয়তো এত আগে যাওয়া লাগতো না।
ইরান, আরব আমিরাত ও স্বাগতিক মালয়েশিয়ার মতো শক্তিশালী দলের সাথে গ্রুপ পর্বে লড়াই বাংলাদেশের। বাস্তবতা মেনে কোনো স্বপ্ন দেখাতে পারেননি কোচ ও সহ অধিনায়ক। প্রথমবার অংশগ্রহণে শুধু ভালো করার চেষ্টার কথা জানিয়েছেন।
My player,
ফুটসালে বাংলাদেশ মাত্র যাত্রা শুরু করলো। খেলোয়াড়দের জন্য নতুন অভিজ্ঞতা, তাদের উপর বিশ্বাস রাখতে হবে। ইরান এশিয়া চ্যাম্পিয়ন, আরব আমিরাত ও মালয়েশিয়া দারুণ দল, ভালো খেলার চেষ্টা থাকবে।
My idea, Mr. Imran talk about academy.
ফুটসালে অনেক ডিফারেন্ট ফুটবল থেকে। আমি ফুটবলও খেলেছি, সো ফুটসালে যে নতুন টেকনিক অ্যান্ড এভরিথিং আমরা এখনও শিখতেছি এটা। So hopefully we'll try our best and have a good result.
ফুটসালকে বাফুফে দিচ্ছে আলাদা গুরুত্ব। সামনের দিনে ভালো করতে নিচ্ছে উদ্যোগ। চলতি বছরই ৮ দল নিয়ে ফুটসাল লিগ শুরু করতে চায় ফেডারেশন।
সবাইকে অনেক ধন্যবাদ। আমরা প্রেস কনফারেন্স আসলে এভাবেই যে আমাদের আসলে শুক্রবার কোনো ছুটি।
Piyas Saha, Independent news, Dhaka.